হাই গুড ইভিনিউ ইয়ার আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন আর মা বাবাদের ভালো রাখবেন আর কি বর্বাদ দেখেছেন আপনারা অল খুবই আপনাদের ভালোবাসাটা পেয়ে আরও যদি ভালো আপনার বরবার দেখেন নি তাহলে প্লিজ আবার যান সিনেমা ঘরে আবার গিয়ে দেখুন আশা করছি আপনাদের ভালো লেগে লাগবে একবার যদি গেছেন তারা আরেকবার একবার যান বারবার করে যান থ্যাংক ইউ সো মাচ আমার ইচ্ছা ছিল এই লাইভটা আসার আপনাদের সবার জন্য যে অতদিন হয়ে গেছে আর আপনাদের সাথে সোজাসুজি কথা হয়নি বাট দেন আই উড লাভ টু টক টু ইউ পিপল অ্যান্ড থ্যাংক ইউ ফর সো মাচ অফ লাভ আপনারা অনেক অনেক ভালোবাসা দিয়েছেন নিশ্চয় যাবে একশো কোটি নিশ্চয় যাবে আই অ্যাম অল গুড আই গেস ইউ পিপল আর হ্যাপি অ্যাজ ওয়েল অ্যান্ড সবার নতুন বছর কি রকম কাটছে থ্যাঙ্ক ইউ থ্যাঙ্ক ইউ সো মাচ আমি এই মুভির জন্য সবাইকে বাংলাদেশকে সব থেকে আগে থ্যাংক ইউ বলতে চাই মানে বিকজ অফ বাংলাদেশ পিপল আমি এই সুযোগটা পেলাম যে আজকে এই অভিনয় করতে পারছি এই বরবাদ মুভিতে আপনাদের জন্য এটা সব যা হয়েছে ফ্রম দুষ্টু কোকিল টু দিস ফ্রম দুষ্টু কোকিল টু প্রিন্স দিস হ্যাপেন অল বিকজ অফ ইউ পিপল অ্যান্ড ইউ গাইজ হ্যাভ সাপোর্টেড মি সো মাচ অ্যান্ড আর কিছু বলার নেই অত ভালোবাসা পেয়ে আমি মুগ্ধ হয়ে গেছি ম্যানেজ করবেন একটু বাংলাটা যেহেতু আমি সেরকম ভালো বলতে পারি না তাও কষ্ট করছি শুভ নববর্ষ শুভ নববর্ষ ভালোই আছি সব সাকিবিয়েন্স কে সাকিব স্যারকে সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই এটাই বলবো সুস্থ থাকবেন আশীর্বাদ রাখবেন আমি আরো চেষ্টা করব যে আপনাদেরকে আরো আরো এন্টারটেন করব আরো ভালো করে ভালো করে কাজটা দেখাতে পারবো থ্যাংক ইউ থ্যাংক ইউ সো মাচ ঠিক আছে তাহলে আপনারা নতুন বয়সটা ভালো করে কাটান আমি কতগুলো কমেন্টস আয় ইটস হার্ড ফর মি টু রিড সো মেনি কমেন্টস অ্যাট ওয়ান টাইম হ্যাঁ তো বলছি যে আমি যদি কমেন্টস গুলো পড়তে থাকবো তাহলে পড়তেই থাকবো আপনারা প্লিজ বরবাদ দেখুন আর আমি তো দেখতে পেয়ে গেলাম আর একবার দেখুন দুবার দেখুন তিনবার দেখুন দেখতে থাকুন প্লিজ আমরা সবাই খুব খুব কষ্ট করে এই সিনেমাটা বানিয়েছি সাকিব সর হ্যাজ অফ হার্ড ওয়ার্ক নট জাস্ট সাকিব অ্যান্ড সবাই খুবই মানে কষ্ট করে মন দিয়ে উই হ্যাভ ওয়ার্কড হার্ড ফর দিস প্রজেক্ট অ্যান্ড উই রিয়েলি হোপ কি হান্ড্রেড ক্লাব করোড় ক্লাব মে দিস টেকস আ পার্ট ফার্স্ট মুভি টু বিকাম দ্যাট कीपिंग आर फिंगर्स क्रॉस सब खुश रहना अच्छे से रहना आल गो थैंक यू सो मच शु वो नो ओवर शो अवर टेक केयर